Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে ডালমা। মানে একঘেয়েমি ডাল থেকে রেহাই পেতে উড়িষ্যার একটা বিখ্যাত রেসিপি ডালমা, নিরামিষ রেসিপি এটাকে বলা যেতে পারে, পুরোপুরি ভেজ। তো এই রান্না করতে মানে মূলত লাগছে কি ডাল। এখানে অড়হর ডাল হলে খুবই ভালো হতো, তো অড়হর ডাল আমার বাড়িতে ছিল না। তো বাড়িতে যা কিছু আছে সব কিছু নিয়েই আজকে এই ডালমাটা তৈরি করছি। অড়হর ডাল না থাকায় বাড়িতে ছিল মুগের ডাল, তো আজ সেটা মুগের ডাল দিয়েই বানাবো, মানে ডালমা। তো মুগের ডালটাকে ভালো করে দু তিনবার ভালো করে দলে দলে ধুয়ে নিতে হবে, তার সাদা জলগুলোকে বের করে দিতে হবে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে গ্যাসে আমি একটা মিডিয়াম সাইজের হাঁড়িতে, মানে ডালমাটা আমি তৈরি করব হাঁড়িতে, তো সেই হাঁড়িতে পুরো এক হাঁড়ি জল গরম করতে বসিয়ে দিয়েছি। ওটা একদিকে গরম হচ্ছে আর একদিকে ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো এই যে দেখো ধুয়ে নিয়ে এসেছি। এবার বললাম না তোমাদের যে এক হাঁড়ি জল গরম হতে বসেছে, ওই হাঁড়িতেই ধোয়া ডালগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মানে গরম ভাব উঠছে, মানে কতটা গরম। এই ডালমার রেসিপিটা কিন্তু সত্যিই অসাধারণ, নিরামিষ একটা মানে চমৎকার রান্না, যেটা রুটি কিংবা ভাতের সাথে একেবারে জমে যাবে। তো সেই জন্য আজ বানাচ্ছি ডালমা। তো ভালো করে ডালগুলো আমি দিয়ে দিলাম গরম জলে। এটা একটুক্ষণের জন্য, মানে বলতে গেলে পাঁচ সাত মিনিট মতো আমরা ঢাকা দিয়ে দিব, কারণ না ডালটা ভালো করে ফুটে উঠলে তারপর পর আমি দেখাবো কি কি রয়েছে। ওদিকে তো ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখো বড় বড় সাইজে তিনটে টমেটো নিয়েছি, গোটা টমেটো। টমেটোগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়ে নি, গোটা রেখেছি। আর এদিকে দেখো বিনসগুলোকে একই সাইজের কেটে নিয়েছি। আর এদিকে রয়েছে গোটা আদা, ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। গোটা আদাকে কি করব তোমরা দেখবে। তারপর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, ভালো করে সমস্ত সবজিকে ধুয়ে নিচ্ছি। শুধু এই যে সবজি দিচ্ছি সেটা কিন্তু নয়, আরও অনেক কিছু দিয়েছি। মানে ডালেও যে এই ধরনের সবজি পড়ে, সত্যি আমিও অবাক হয়েছি যখন রেসিপিটা দেখলাম আর শিখলাম। এই যে দেখো তারপর কুমড়ো নিয়ে নিয়েছি, একদম ডুমো ডুমো করে কাটা, বড় বড় সাইজের একেবারে। কুমড়োকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একটা নিয়ে নিয়েছি বড় বেগুন। বেগুনটা গোটা ফেলা হবে না, তোমরা ভাববে হয়তো গোটা ফেলবো, সেটা নয়, বেগুনটাকে কাটা হবে। তো আগে ধুয়ে নেওয়া হলো। আর এই যে দেখো আলু, আলুগুলোকে একদম কিন্তু মাংসের সাইজে ধোয়া, মানে কাটা হয়েছে, ধোয়া হচ্ছে এবার। তো আমি ভাবলাম যে বাবা মাংসের সাইজের আলু কাটা হয়েছে, ডালে পড়বে, আমি তো খুবই অবাক হয়েছিলাম। তো সমস্ত সবজি ভালো করে ধুয়ে নেওয়া হলো। তারপর এবার এই যে দেখলে না তোমাদের দেখালাম যে গোটা গোটা আদাগুলোকে, এবার সেই আদাগুলোকে ভালো করে থেতো করে নেওয়া হচ্ছে। আদা বাটা দিয়ে ডাল খেয়েছি, কিন্তু এইভাবে আদা থেতো করে ডাল আমি সত্যি বলছি কোনো দিন খাইনি। আমি নিজেও খাবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করব রেসিপিটা। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে করো, সত্যিই খুব অসাধারণ ছিল রান্নাটা। তারপরে এই যে দেখো হাঁড়ির ঢাকনাটা খুলে দিলাম, একদম টকবক টকবক করে জলটা ফুটছে, মানে ডালটা সেদ্ধ হচ্ছে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর সাথে চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ। তো হলুদ গুঁড়োটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছে, কারণ না অনেক সবজি পড়বে তো সবজিগুলোতে যেহেতু লবণ হলুদ কিছুই দেওয়া হবে না, এতেই সমস্ত কিছু দেওয়া হচ্ছে, সেই জন্য যথেষ্ট পরিমাণে হলুদ দেওয়া হয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিও। তো এবার দিচ্ছি লবণ, সব কিছু পরিমাণ বুঝেই দিয়ে দিচ্ছি। এবার তোমাদেরও পরিমাণ মতোই দিও। আর যে যে যতটা লবণ খায়, কারুর বাড়িতে অল্প লবণ খায়, কারুর বাড়িতে একটু বেশি লবণ খায়, সেইভাবে দিও। আমাদের বাড়িতে কিন্তু একটু বেশিই লবণ খাওয়া হয়, আমরা একটু বেশিই লবণ দিয়েছি। এরপর দেখো বড় বড় কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর মানে খুব সুন্দরভাবে রান্নাটা এগোচ্ছে, আর রান্নার যে স্মেলটা উঠেছিল না কি বলবো তোমাদের। তারপর দিয়ে দিচ্ছি বিনস, কেটে রাখা বিনসগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে ডালে যে এই সমস্ত কিছু পড়ে আমি সত্যি অবাক হচ্ছিলাম, কিন্তু লাস্টে আমি ভাবছিলাম যে ঘি কেন পড়লো না, মানে নিরামিষ রান্না আমাদের এদিকে মানে ঘি পড়বেই, কিন্তু এখানে কিন্তু ঘি পড়েছিল না, আমি সত্যি অবাক হয়েছিলাম। তারপর পড়ে গেল বড় বড় সাইজের তিনটে টমেটো, আর যে কেটে রাখা কুমড়োগুলো ছিল সেগুলোও দিয়ে দেওয়া হলো, সব কিছুই দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখতে কিন্তু খুবই কালারফুল হয়েছিল, আমার তো খুবই ভালো লাগছিলো। আমি তো মানে মনে হচ্ছিলো না খিচুড়ি হচ্ছে, খিচুড়ি স্টাইলে হচ্ছে। আমি ভাবছি এটা ঠিক কী হবে, মানে ডাল হবে না ঘন্ট হবে না কী হবে, আমি নিজেই মানে অবাক হচ্ছিলাম জিনিসটা। এবার ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছিলো। তো এবার ঢাকা দিয়ে দেওয়া হবে, এটা আস্তে আস্তে হতে থাকুক। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে একেবারে গরম করে নিয়েছি। তারপর পরিমাণ মতো এবার জিরে দিয়ে দিচ্ছি, মানে যতটা লাগবে, তোমরাও তোমাদের পরিমাণ মতো। আমাদের এই যে ডালমাটা হচ্ছে ওইটার পরিমাণ মতো আমরা মানে জিরেটা নিয়েছি, মানে ডালটা প্রায় ছিল বলতে গেলে প্রায় তিনশো গ্রাম মতো, তো সেই মতো জিরে নিয়েছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো তার সাথে রয়েছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও দেবো, আস্তে আস্তে দিচ্ছি। তো এটাকে ভালো করে ভেজে নিই আগে। উড়িষ্যা একটা সত্যি বলছি, উড়িষ্যার না আমি ভাষা বুঝতে পারি না আমি ঠিকমতো সেখানকার রান্না খেয়েছি, কিন্তু এই রান্নাটা খাওয়ার জন্য সত্যি আমি খুবই এক্সাইটেড ছিলাম। কিন্তু হ্যাঁ, ওই যে ইডলি ধোসা বলো, ওগুলোও কিন্তু খুবই ভালো লাগে, একেবারেই যে খাইনি সেটা কিন্তু নয়। কিন্তু ওই যে বলে না উড়িষ্যার একদম অদ্ভুত রান্না, ওটা খাওয়া যায় না, সবাই বলে শুনেছি, ইডলি ধোসা বাদে ওইগুলোও আমি হয়তো কখনো খেতে পারবো না কি জানি না। ওইটাই বাড়িতে মানে দিদিভাইয়ের সাথে আমি আলোচনা করছিলাম যে ওরা কীভাবে খায়। আর উড়িষ্যায় কী জানো তো, একদম কাক ভোরে, কাক ভোরে কিন্তু পুজো হয়ে যায়। মানে যে দিদিটার কাছ থেকে সব কিছু জানলাম, সত্যি শুনে অবাক হলাম। আর ওখানকার ভাষা তো জানোই, বেশ অদ্ভুত অদ্ভুত শুনতে লাগে। তো কথা বলতে বলতে এই যে দেখো জিরেটাও ভালো করে ভাজা হয়ে গেল। তারপর বলেছিলাম না তোমাদের যে শুকনো লঙ্কা ভাজা হবে, এবার পরিমাণ মতো শুকনো লঙ্কা দেওয়া হলো, যথেষ্ট কিন্তু এখানে প্রায় দশ থেকে বারোটার মতো শুকনো লঙ্কা রয়েছে, সেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
ওদিকে কিন্তু ওই যে ডালমার বেশ সুন্দর মানে সেন্ট উঠেছে, এতটাই মানে সুন্দর, মানে ওই যে আমাদের হয় না মৎস্য বাড়িতে যে নিরামিষ রান্নার যে স্মেলটা ওঠে ঠিক ওই রকম। তো শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি, ওগুলো এক সাইড করে দিয়েছি। আর বেগুনগুলোকে বড় বড় সাইজের কেটে ওগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো গোটা গরম মশলা, এখানে রয়েছে দারচিনি আর এলাচ, সেগুলোকে ভালো করে থেতো করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। ওখানে যে আমি একটু আগে করলাম না জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিলাম, ওটাকে গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখো সর্ষে তেলেই আজকের রান্নাটা হচ্ছে। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল দেওয়া হচ্ছে। তেলটা দিয়ে দেওয়ার পর এখানে দেখো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, যথেষ্ট পরিমাণ পাঁচফোড়ন রয়েছে, অল্প অল্প নয় অনেকটাই। তো পাঁচফোড়নটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে একদম। তারপর শুকনো লঙ্কা একেবারে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখছো তেলের কালারটা, আর যে ফোড়নটা উঠলো না, এই ফোড়নটাই দেওয়ার মানে কি সবার হাতে কিন্তু এই ফোড়ন হয় না। খুব খুব সুন্দর করে এই ফোড়নটা তৈরি হলো। তো তারপর ওই ডালমাতে ফোড়নটা দিয়ে দেওয়া হলো। তারপর ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই যা কালারিং লাগছে না কি বলবো। এবার ওই যে স্মেলটা উড়ে যাবে বলে ওটাকে ভালো করে ঢাকা দিয়ে রাখা হলো কিছুক্ষণের জন্য। মানে এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যে এই যে মানে তেলের যে ঝাঁঝটা আর কি, সেটা ঢাকা দেওয়া হলো। তারপর এই যে বললাম না গুঁড়ো করে নেওয়া হলো জিরে আর শুকনো লঙ্কা, ওটা এবার পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। যারা যেরকম পরিমাণ খাও, যতটা ঝাল খাও সেই মতোই কিন্তু দেবে। আমাদের বাড়িতে কিন্তু সবাই ঝাল খায় না, বাড়ির ছেলেরা কিন্তু খুব কমই ঝাল খায়, সেই জন্য আমরা প্রথমবার যেহেতু রান্নাটা হচ্ছে সেই জন্য ঝালের পরিমাণটা অল্প রেখেছি। আর তারপর থেতো করে রাখা গোটা গরম মশলা ওটা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপর আধ ঘন্টা ঢাকা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, একটা জিনিস তো মিস করে দিলাম, সেটা হলো ধনে পাতা। ধনে পাতা একটু দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দিতে হবে। দিলেই পাঁচ মিনিট পর সার্ভ করলে রুটি কিংবা ভাতের সাথে জমে যাবে একেবারে। অসাধারণ হয়েছিল রেসিপিটা, আমি ফার্স্ট টাইম খেলাম, সত্যি বলছি খুবই ভালো। মানে তোমরাও বাড়িতে তৈরি করো, সত্যি খুব ভালো। বাড়ির সবাই যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের তো খুবই প্রিয় হবে। এই রেসিপিটা আজকেই কিন্তু বানাতে হবে তোমাদেরকে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। উড়িষ্যার স্পেশাল ডালমা রেসিপি, নিরামিষ ডালমা রেসিপি।